আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটি ওয়ালপেপারের কাজ সম্পন্ন হয়েছে মোটামুটি। আর এই কাজটা আমরা করছি মূলত চট্টগ্রাম, আপনার এটা বোয়ালখালী, চট্টগ্রাম বোয়ালখালী। আর এই শুধু চট্টগ্রাম না, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা এই ওয়ালপেপারের কাজগুলো করে থাকি। চাইলে এই ওয়ালপেপারের কাজগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের দিয়ে করাতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই কাজগুলো করে থাকি ওয়ালপেপার ফিটিং সহকারে। তো অনেকে জানতে চান যে বা এই ওয়ালপেপারগুলো প্রাইস কেমন বা রেটগুলো কেমন, তো তাদের ক্ষেত্রে বলছি এই ওয়ালপেপারগুলো প্রায় যদি ভালোগুলো নেন প্রায় চোদ্দোশো টাকা রোল হয়ে থাকে। আর যদি ফিটিং সহ নেন আঠারোশো টাকা, মিস্ত্রি ফিটিং গাম কমপ্লিট আঠারোশো টাকা রোল। আর যারা এই ওয়ালপেপারগুলো কাজ করাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই রোলগুলো এক রোলে প্রায় সাতান্ন স্কোয়ার ফিট ফিট হয়ে থাকে। অনেক হয়তো ফিটের মাপগুলো বোঝেন না যে সাতান্ন স্কোয়ার ফিট মানে কি। আপনার লম্বায় বারো ইঞ্চি, পাশে বারো ইঞ্চি মানে এক ফিট, এভাবে সাতান্ন স্কোয়ার ফিটে এক রোল হয়ে থাকে। এই এক রোলের দাম হলো চোদ্দোশো টাকা। আর মিস্ত্রি খরচ চারশো টাকা, মোট আঠারোশো টাকা। আর শুধু ওয়ালপেপারের ডিজাইন এটা না, আমাদের কাছে আরও হাজার হাজার ডিজাইন আছে। আপনি যদি চান হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন তাহলে আমাদের ডিজাইনগুলো দিয়ে দিতে পারি। হাজার হাজার ডিজাইন, আপনি চাইলে যে কোনো ডিজাইন দিয়ে আপনার রুমগুলো আপনার মন মতো সাজাতে পারবেন। তো অবশ্যই সবাই যোগাযোগ করবেন যারা কাজগুলো করাবেন। হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। আর যাদের মিস্ত্রি প্রয়োজন, অনেকে হয়তো ওয়ালপেপার কিনে নিয়ে যান, মিস্ত্রি নেই, বা অনেকে দেখা যাচ্ছে অনেক দোকান আছে যে দোকানদার ভাইদের মিস্ত্রি প্রয়োজন, তারা চাইলে অবশ্যই আমাদের কাছে মিস্ত্রি আছে, মিস্ত্রি নিয়ে আপনাদের কাজগুলো করাতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।